কি গো, তোমার বাইরে যা কাজ ছিল সব হয়ে গেছে? আজকে তো দেখছি তুমি অনেক ভোরবেলায় উঠেছো।
হ্যাঁ গো, ঘুম আসছিল না বলে উঠে পড়েছি। কি করব বলো, শুধু শুধু শুয়ে থেকে তার থেকে ভালো উঠে সব কাজ সেরে নেওয়া অনেক ভালো।
না না, তা ঠিক আছে, তোমার যা যখন ইচ্ছে তুমি কাজ ছেড়ে নেবে, এতে আমাদের আর কি বলবার থাকতে পারে।
সকালবেলায় উঠে এই ছেলেটা যে কোথায় গেল কে জানে, একটু তো শাসন করতে পারো নাকি?
থাক না গো, যদি বাইরে মজা করে আনন্দ করতে পাই কি হবে, বাড়িতে এলেই তো শুধু অভাব আর অভাব।
এটা তুমি ঠিকই বলেছ, কেন যে আমাদের এত খারাপ দিন দেখতে হচ্ছে জানি না বাপু, কার কোন জন্মে খারাপ করেছিলাম কে জানে।
এতটা দিন খারাপ যাবে কখনো পর্যন্ত ভাবতে পারিনি। বারবার ওই গাছের মোচাগুলো হচ্ছে আর কেষ্ট সবসময় পেরে নিয়ে চলে যাচ্ছে।
কি আর করব বলো, মানুষ এখন যা নিচ প্রকৃতির হয়ে গেছে, তারা তো অন্যের ভালো সহ্য করতে পারে না।
আমিও বুঝতে পারি গো, ওরা আর আমাদের এই অবস্থা দেখে আর কিছু বলতে পারে না। হ্যাঁ, আর কোনো আবদারও করে না।
একটা মানুষের এতটা যে লোভ কি করে হতে পারে? কয়েকটা সম্পূর্ণ মোচার জন্য এরকম কেউ কি মারতে পারে?
আবার নিজেরই খারাপ লাগে ওদেরকে বারবার এমন বলতে, আমার ভালো লাগে না। আর যখন বলতে গেলাম এই অবস্থা করলো আমার।
মানুষের ভালো এখন আর কারো সহ্য হয় না। যদি গাছে মোচাগুলো থাকে সেগুলো বিক্রি করে আমরা কিছু টাকা রোজগার করব, তাতেই সবার কষ্ট।
কতটা কষ্ট করে আমরা সংসার চালাই বলো তো, ওই কটা গাছই আমাদের সম্বল, তাতেও মানুষ এমন করছে।
ঠিকই তাই। আচ্ছা তুমি মাঠে যাবে না? অনেক তো বেজেও গেল, বাইরে অনেক বৃষ্টি পড়ছে, গেলে তাড়াতাড়ি চলে যাও।
হ্যাঁ, এবার যাব, মাঠে তো যেতেই হবে, না হলে যেটুকু খেতে পাই সেটুকু আর পাবো না।
ঠিক আছে, তাহলে তুমি বের হও, আমারও কাজ আছে।